দেশের মাটিতে স্বপ্ন বুনে হাতে ধরেন পাসপোর্ট, বিদেশের মাটিতে নামেন চোখে পানি, বুকে বিস্তর চাপ। ছুটে যান ভিতরের আলো ফুটের আগে শ্রমের বাজারে, রোদে বৃষ্টিতে ঝড়ে কাজ করেন, দেখান না কোনো আপত্তি। নেই পাশে পরিবার, নেই সন্তানের হাসি, ভিডিও কলে ভালোবাসা স্পর্শহীন, তবু অসীম খাঁটি। ঈদ আসে, পূজা আসে, সব কেবল ভিডিও ফর্মে, তবু বুকের গভীরে লুকিয়ে রাখেন কষ্ট সবার অজানা। যত টাকা পাঠান দেশে তত বাড়ে চাহিদার পাহাড়, যত টাকা পাঠান দেশে বাড়ে তত চাহিদার পাহাড়, নিজের পায়ে না নতুন জামা। যত টাকা পাঠায় দেশে তত বাড়ে চাহিদার পাহাড়, নিজের গায়ে নতুন জামা নাই, তবু মা মা বোনের মুখে হাসি শোনা। রেমিটেন্স চলে দেশ, অথচ নাম নেই কোনো তালিকায়। তাদের গল্প আমরা ভুলে যাই, পাসপোর্টের তারা শুধু ওয়ার্কার। তাদের জীবনে নেই ছুটি, নেই সরকারি সম্মান, তবু টিকে থাকেন বুকে দেশকে আগলে অদৃশ্য এক অভিমান। এই ছিল রেমিটেন্স যোদ্ধার কষ্টের সংক্ষিপ্ত গল্প, যারা ঘাম দিয়ে গড়ে তোলেন দেশের অর্থনীতির স্তম্ভ। জন্মভূমি ছেড়ে এসেছি দূর প্রবাসে, মাথায় স্বপ্ন, চোখে জল, মন যে কাঁদে বসে বসে। মায়ের ভাষা, পাখির গান হারিয়ে গেছে ছোট্টবেলায়, শুধু মনে পড়ে প্রতিদিন গ্রামের সেই খেলাধুলায়। নদীর ধারে বসে থাকা সাথীদের সেই ডাকে, আজকে শুধু স্মৃতি হয়ে মনে বাসে বাসে। রুটির টানে এসেছি দূর প্রবাসে, সুখের জন্য পথে পথে, কিন্তু সুখ হয় যে হারাই গেছে আপন জনের সাথে। ভিনদেশে মুখে হাসি, ভিতর ভরা কষ্টে, চোখ বন্ধ করলে ভেসে ওঠে মাটির সেই গন্ধে। ঈদ পূজায় বিয়েতে মন কাঁদে বড়, টাকা পাঠাই ঠিকই কিন্তু শান্তি নেই নারো।